সৌদি আরবে নিজেদের শাখা খুলতে যাচ্ছে রাষ্ট্রীয় মালিকানাধীন সোনালী ব্যাংক। আগামী জুন থেকে দেশটির রাজধানী রিয়াদে ব্যাংকিং সেবা দেবে সোনালী ব্যাংক। যেখানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের ঋণ সহায়তা দিতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সোনালীর ব্যবস্থাপনা পরিচালক।
সৌদি আরব দেশের জনশক্তি রপ্তানির বড় বাজার। বিভিন্ন পেশায় প্রায় তেইশ লাখ বাংলাদেশি কাজ করছে সেখানে। গেল বছরও দেশের মোট প্রবাসী আয়ের আঠারো ভাগ অর্থ পাঠিয়েছে তারা তেলনির্ভর অর্থনীতির দেশটি থেকে। সেই সৌদি আরবেই এবার নিজেদের ব্যাংকিং কার্যক্রম শুরু করতে যাচ্ছে সোনালী, প্রথম কোনো বাংলাদেশি ব্যাংক হিসেবে। এজন্য কেন্দ্রীয় ব্যাংক থেকে অনুমোদনও পেয়েছে ব্যাংকটি।
তো ওখানে আবেদন প্রক্রিয়া একটু জটিল, আপনারা জানেন খুব কন্ট্রোল কান্ট্রি, ওইটা কন্ট্রোল কান্ট্রি, কমপ্লায়েন্ট কান্ট্রি। তা আমরা তাদেরকে নিশ্চিত করছি যে আমরা ইংল্যান্ডেও একটা কমপ্লায়েন্সের আন্ডারে কাজ করার অভিজ্ঞতা আছে, ইন্ডিয়াতেও আমাদের শাখা আছে এবং আমেরিকাতেও আমরা যদিও ব্যাংক না, একটা রেমিটেন্স হাউস, আমরা একটা কমপ্লায়েন্স সিচুয়েশনে কাজ করছি। ফলে আমাদের কমপ্লায়েন্স নিয়ে কোনো সমস্যা হবে না। আমরা এই মাসের মধ্যে আবেদনটা করে ফেলব। আমরা শুরুতে হয়তো একটা ব্রাঞ্চ খুলব, পরে জেদ্দাতেও একটা খুলব।
সোনালী বলছে, নিজস্ব দুইটি শাখার পাশাপাশি পুরো সৌদি আরবে সেবা পৌঁছে দিতে সেখানকার আল রাজি ও আল বিলাদ নামের দুটি ব্যাংকের সঙ্গে চুক্তি করা হবে। ওই দুই ব্যাংকের এটিএম ও ইন্টারনেট ব্যাংকিংয়ের সঙ্গী হবে সোনালী। শিগগিরই ব্যাংকগুলোর সঙ্গে এ সংক্রান্ত সমঝোতা চুক্তিও করা হবে বলে জানা গেছে। সোনালী বলছে, নতুন এই ব্যবসার মূল ক্ষেত্র হবে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ।
আমরা ওখানে ফোকাস করছি এসএমইর উপর। আমরা এসএমই লেন্ডিং করব, আমাদের যে তেইশ লক্ষ লোক আছে তাদেরকেও করব। তারা তো প্রতি মাসে একটা টাকা পাঠায়, এটাকে আমরা অ্যামোর্টাইজ করে মনে করেন ফিউচার ইনকামকে অ্যামোর্টাইজ করে হয়তো একটা লোন প্রোডাক্ট তৈরি করব। আর আমরা বলছি যদি আপনারা অ্যালাউ করেন আপনাদের সিটিজেনকে আমরা লোন দেব।
সেই সঙ্গে প্রবাসী বাংলাদেশিরা চাইলে সৌদি শাখার মাধ্যমে ঋণ নিয়ে সেই অর্থ দেশেও বিনিয়োগ করতে পারবে বলে জানিয়েছে সোনালী কর্তৃপক্ষ। Sourav Rahman, business report, Maasranga television.